হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি আজকে এসেছি, একা একা এসেছি, আছে কেউ সাথে আমার। তো এসছি আজকে Ecopark. অনেকদিন পর আসলাম ঘুরু ঘুরু করতে। আমি কোন দিকে তাকিয়ে কথা বলছি আমি নিজেও জানি না, লজ্জা লাগে একটু, বুঝলে তো, সবাই হা করে দেখে। তো সবে ঢুকলাম, একটু ঘুরে নিই, চলে যাবো, বেশিক্ষণের জন্য আসিনি। তো যাই ঘুরু ঘুরু করি একটু, তোমাদেরকেও একটু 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 ভিডিও দেখাই। সবাই ঘুরে এসছো Ecopark, যারা আসোনি তাদের জন্য একটু একটু আর কি। আমার সাথে এসছে আমার দিদি, ওকে আমি টেনে ধরে বেঁধে নিয়ে এসছি। সবাই পিকনিকই করছে এখানে, পিকনিক। ভাল লাগছে না, অন্য কারণে ভালো লাগছে না। তো এখন কোথাও ঘুরতে টুরতে যেতেও ইচ্ছে করে না, ওই বাড়ি থেকে কাজ, কাজ থেকে বাড়ি, ওটাই বেস্ট লাগে আমার। ইচ্ছা করে না আর কোথাও ঘুরতে টুরতে যেতে। তো ওকে একটু তাও ধরে বেঁধে নিয়ে এসছি যে চ, ও বললো চ একটু ঘুরু ঘুরু করি। ওদের সাইকেল চালায়, কত বড় বড় মেম সাহেবরা এসছে। এখানে কত সুন্দর সুন্দর নেপালি নেপালি মহিলাগুলো। আমি ছেলেবেলে দেখি না, I hate ছেলে, I hate মেয়ে, সবই হেট। এখন আর কাউরেই ভালো লাগে না। কত পরিষ্কার লাগছে আমাকে, পরিষ্কার। আসলে বদনটা কিন্তু আমার এরকম না, জানো, ক্যামেরায় বদনটা আমার এরকম লাগছে। ওই যে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, টয় ট্রেন। শীতকাল যেহেতু কত ফুল ফুটেছে, এই দেখো।
এই যে টয় ট্রেন, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক রাস্তা দিয়ে হাঁটবে লোক, যা। ভুলে গেছি ঝিল পাহাড় কোন দিকে, যা। আমি বইগুলো কালেক্ট করে হাতের মধ্যে ঝুলি ঝুলি নিয়ে যাচ্ছি। দেখি ভালো ভালো লাগাতে হবে, ভালো লাগাতে হবে। আমি স্ট্যান্ড আনিনি, হাতে এরকম ভাবে ধরে রেখে ভিডিও করা যায়, কষ্ট হয়, হাত ব্যথা করে। আমি ঝি ঝিলের রাস্তা ভুলে গেছি, এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছি। এবার দিদি আমাকে কেলাবে। হাঁপিয়ে গেছি আমি হাঁটতে হাঁটতে। উফ, তো দেখা যাক মিশন কমপ্লিট হয় কিনা। মনে হচ্ছে পায়ে চাকা লাগিয়ে নিলে ভালো হয়। আমার দিদি জিজ্ঞেস করতে গেছে ঝিল পাড়টা কোন দিকে। ওই দিক দিয়েই তো আসতে হতো। চ, এসে যখন গেছি, আরে কতদিন পর আসলাম মনেও নাই ঠিক। মাঝে মাঝে ঘুরতে নিয়ে আসতে পারিস। হাঁটা যে কি কষ্ট, ও মাই গড। আজকে কোনো প্ল্যান ছিল না Ecopark আসার। আমি তো ভেবেছিলাম আজকে চিল করবো বাড়িতে, চিল সারাক্ষণ ঘুমাবো, কিন্তু কিন্তু আমার দিদিটা আমাকে নটার সময় ফোন করে উঠাই দিচ্ছে। আমার দিদির ছেলের কোশ্চেন আনতে যেতে হবে, তো সের জন্যই কলকাতায় এসেছি কোশ্চেন নিতে, বিদ্যাসাগর ভবন। ওখান থেকে ওরা টেনে টেনে আমি নিয়ে এসেছি। চ চ চ ঘুরে আসি।
এই দেখো গোলাপের বাগান, ফুলগুলো কেউ দেবে না আমার গোলাপ, চুস্কিটা লাভ নাই, নিজেরাই দিতে হইব। এইটা এইটা ভালো, এইটা ভালো, এই কালারটা ভালো, এইটাই ভালো। না আমার কিচ্ছু লাগবে না, যদি কিছু নেওয়ার হয় আমি আমার টাকা দিয়ে নিজেকে গিফট করব, নিজেকে। বিশ্বাস হয় না এখন কাউরে, কাউরে বিশ্বাস করতে পারি না, ভয় লাগে। সে ছেলে বলো, মেয়ে বলো, বাড়ির লোক বলো, যাই বলো। এইটা এইটা এটাও ভালো, এটা এটা আমি দিদিকে দেখাচ্ছি এই গোলাপের কালারটা ভালো, এই গোলাপের কালারটা ভালো। ইয়ে একাই ঘোরো, একাই মজা করো, কাউকে কিছু বলার থাকে না, কাউকে কিছু, কারোর কোনো বাধাও থাকে না। তো আমি কখনো কাউকে বাধা দিইনি, ঠিক আছে? আমার ভালো লাগে না বাধা টাধা দিতে, তো কাউকে কখনো বাধা টাধা দিইনি, তো সেও আমাকে বাধা দেয়নি, কোনোদিনই দেয়নি। তো বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, কী সব বলছি আমি, ইগনোর, ইগনোর, কিছু কিছু কথা ইগনোর করে দেবে মাঝে মাঝে, বুঝলে? ফাইনালি ঝিল পাড় খুঁজে পেয়ে গেছি, এসছি এসছি। মাছ, এই মাছ, এমন কচি মানে জীবনে মাছ দেখিনি, ছি। দিদি আমার আগে হাঁটে, দিদি আমার পেছনে হাঁটে, এরকম। তো মনে হচ্ছে স্কুল কলেজ থেকে বাঙ্ক করে ঘুরতে এসেছি। আমি স্কুলেও পড়ি না, কলেজেও পড়ি না, বুড়ি হয়ে গেছি, বুড়ি। চলো।
বাবা লঞ্চটা ওখানে গিজ গিজ করছে দেখো।
সবাই এমন করছে মাছ দেখে, মাছ দেখেনি মাছ। তো অনেক দিন পর এসছি। মাঝে বান্ধবীর সাথে আসার কথা ছিল, তো সেদিন আমার নিমন্ত্রণ ছিল বলে আসতে পারিনি। আজকে দিদিকে নিয়ে চলে এসেছি।
লাস্ট এসছিলাম, আমার এই পাশে সঙ্গী ছিল, তখন এসছিলাম। তো স্ট্যান্ড ছাড়া না ভিডিও খুব খুব মানে কি বলবো করা হেভি কঠিন, একটা স্ট্যান্ড লাগবে। তো এই পুচকি পুচকিরা স্কুল থেকে এসছে বাড়ির লোকজনদের সাথে। কি বলছি কি করছি I don't know. তো একা একা ঘুরি, দিদি দিদির মতন ঘোরে, আমি আমার মতন ঘুরি। অফ হাঁপিয়ে গেছি।
One hour later.
এসেছি, দেখো মনে হচ্ছে গ্রামে এসেছি। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই যে রথ, দাঁড়াও ব্যাক ক্যামেরা। এ দেখো আমার পিসিরা মনে হয় শাক পাতা তুলছে, ওলকপি হয়েছে, এগুলো কি লঙ্কা গাছ না ক্যাপসিকাম গাছ, যাই হোক যেই গাছই হবে। এরা শাড়ি পাল্টায়, পালং শাক তুলছে। ওই যে উনি উনি এমনি বসে আছে পুকুর পাড়ে, হায় আমার ভগবান। দেখো লেটুস গাছ, লাল শাক, বাঁধাকপি, কত কিছু। এই যে কোন দিকে ক্যামেরা ঘোরাবো ভাবো তো, যেদিকেই ঘোরাবো কম পড়ে যাবে। দেখো এইসব জায়গাতেই হলো ভিডিও ঘুটে দেয়, এ ঘুটে।
চলেন এদিক থেকে বেরোন।
এগুলো হলো ধানের গোলা, এই যে এগুলো সর্ষে, সর্ষে কেটে কেটে রেখেছে, দেখো ঝাড়াই হবে।
ওই দেখো নাড়ুকে ওর মা কোলে নিয়ে নিয়েছে, সরি পিঠে নিয়ে নিয়েছে বেঁধে। দেখো পালকি। এখানে এক একটা ঘরের দুয়ারে দুয়ারে কবিতা লেখা আছে, ছড়ার লাইন লেখা আছে। কত সুন্দর দেখো। আমার ঠাকুমা বাড়িতেও আছে এরকম এখনো কয়েকটা বাড়ি, বুঝলে? দেখো তালা ঝুলানো, বাড়িতে কেউ নাই। হ্যারিকেন আছে, হ্যারিকেন। তো ও মাই গড, তুমি কি চা পাইছো গো? খাবো কখন? রান্নাই তো হয় নাই। এই দেখো আমার এই স্কুল থেকে সাইকেল দিয়েছিল, আমি এখানে দিয়া গেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে আমার স্কুলের সাইকেলটা আমি ওকে দিয়ে গেছি, ও চালাচ্ছে, দেখেছো? এ তো উঠবে উঠবে ভাব। তো এখানে দেখো কত ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ধনে পাতা। ধনে পাতা তো ধনে পাতা পেকে গেছে। এই দেখো, এত ফোনটা একটু দেন আমাকে, আমি একটু ফটো তুলবো, ফটোগুলো নেবো। লেটুস পাতা দেখো, লেটুস পাতা, ফটোগুলো পরে আমি নেবো। এই বেগুনি বেগুনি ফুলকপি, বাঁধাকপি, বুঝেছো? দেখো লাল শাক, ওই যে গরু। আরে সামনে তাকাও। কাউকে আমার মতন দেখতে লাগলে একটু বলো, কমেন্ট করে জানিও। এটা একটা রেস্টুরেন্ট, বাঙালিয়ানা রেস্টুরেন্ট, যেটা হলো ধামসা বলে কিছু একটা আছে। এটা রেস্টুরেন্টটার নামটা ধামসা। পুঁইমিটুলি হয়েছে, কাঁচা টমেটো হয়েছে, কত খেজুর গাছ।
এইখানে আসলে কেউ এখানে এসে খেও, খাবার দাবার খুব খুব খুবই ভালো। ধামসাতে এসে খেও, রান্না বান্না খুবই ভালো, মানে টেস্টি। চলো এই দেখো কি করছে এত কা এই দেখো
দুটো হচ্ছে কি হিসাবে দেবে বলে? একশো গ্রাম, একশো গ্রাম, দু কিলো আছে,
দু কিলো তো নেই।
একশো নয়। ওই যে আরো বাজার আছে পেছনে।
ফোকাস, এত ছোট ছোট মোচায় কিছু আছে। এই দেখো ফল বিক্রি করছে। আজকে কেনাকাটা কেমন হলো দেখি বাবু, আস্তে আস্তে যাও। উনি ফল বিক্রি করতে তো ঘুমিয়েই পড়লো।
আসো আসো তানিশ আসো, ওই দিক দিয়ে আসো।
চলো দেখি, ওই যে বাচ্চারাও দেখো ওদের জমিতে মানে দাঁড়িয়েছে আর কি। এটা কোনো মন্দির বানিয়েছে ওদের। ওফ কত সুন্দর, দেখেছ? এই চাষের যে ফসলগুলোই মনে হয় নিয়ে রান্না বান্না করে মনে হয়, জানি না। চায়ের দোকানে ঝাঁপ বন্ধ, কিন্তু এ তো এ তো বিড়ি খেতে বসেছে। পটলা দাচ্চা। ও মাই গড, গরুগুলো কিন্তু ফ্যান্টাস্টিক গরু, বললে হবে না। এই পাশে একটা ছোট্ট ঝিল, চলো দেখি এদের দুর্গা মণ্ডপ দেখাচ্ছি। এদের দুর্গা মণ্ডপ দেখবে, এই গ্রাম বাংলার দুর্গা মণ্ডপ। চলো দাঁড়া, মানে চণ্ডী মণ্ডপ যাকে বলো, ঠিক আছে। এরা বসে আছে। একটা এখানটার ভাইবসটাই একটু আলাদা, অন্যরকম, ঠিক আছে। এই দেখো ঠাকুর তৈরি হচ্ছে, ঠাকুর তৈরি করছে চণ্ডী মণ্ডপ। মাঝে মাঝে এই লোকগুলোকেও মনে হচ্ছে কার্টুন, একই রকম লাগছে থেকে থেকে। তো কোনো কাজ করার চেষ্টা। ওই দেখো ছাগল, ওই যে কোলে নিয়ে দৌড়চ্ছে। এই দেখো, এই দেখো আমার মতন পড়া পারেনি, কান ধরে দাঁড় করে দিয়েছে, দেখেছো? কি দাদু, দাদু তো টাকাচ্ছেই না। এই দেখো আমি দাঁড়িয়ে আছি, দেখেছো? এটা আমার বন্ধু, এও দাঁড়িয়ে আছে, পড়া পারেনি।
পয়সা নিয়ে এবার ধাওয়া দিচ্ছে।
এ
আরে না, এগুলো আমার নাতি পুতি। এটা হচ্ছে তোর দাদা না না এটা সৌরভ, কেউ কিছু বল একসময় এখান থেকে।
পাঁচতলা দোকান করে।
চলো। ও মাছ, তুমি জল খাচ্ছ? দেখো কত বড় বড় এক একটা মাছ। চলো, যে ভিডিও করতে পারি না লোকের সামনে, আমি আবার আরেকজনকে জ্ঞান দিয়ে আসলাম, ঠিক আছে। তো ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এবার এবার যাবো বাড়ির দিক। কতক্ষণ ওখানে লাইন দিয়ে দিয়ে বইগুলো নেওয়া হয়েছে। এখন আজকে সব স্কুল, এদের কি স্কুলের আজকে লাস্ট ডে কে জানে, জানি না, যাই হোক। ফোনে কতগুলো ভিডিও করে রয়েছে, এখনো পর্যন্ত আমি এডিট করিনি, জানি না এই এই ভিডিও আবার কবে এডিট করে ছাড়বো। পুরো ঘুরিনি, পুরো ঘুরতে গেলে আমাদের রাত হয়ে যাবে, আর পায়ে জোর নেই। এখানে সবাই এত সুন্দর সুন্দর বিদেশি মেয়েগুলো কি করে।
কাশ আমিও একটু সুন্দর হতাম, ऐसा থাকতো। कब ऊपर वाला देगा मुझे, সরি দেগি, জেন্ডার চেঞ্জ করে দিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকু পর্যন্ত। যদি তোমাদের এই ছোট্ট vlog বা ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে তোমরা কে কে এর মধ্যে Ecopark এসছো আর কাদের আসতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। জায়গাটা সুন্দর, প্রেম করার জন্য, ঘোরার জন্য, পিকনিক করার জন্য সুন্দর। তো হাতটা ব্যথা হয়ে গেছে, এইভাবেই ধরছি। একটা ছোট্ট ঝলক দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ধরো, ঝর্ণা দেখাবো, দাঁড়াও। এটা তো সন্ধ্যাবেলা হয় এখনই, আর এটা হচ্ছে ঝর্ণা না ফোয়ারা বলে, যাই হোক কথা জড়িয়ে যায়, গুলিয়ে ফেলি, ঠিক আছে। তো এটা আর্টিস্ট কলেজ, এখানে একটা জিনিস খুবই সুন্দর, যেগুলো হলো গোলাপ ফুল, কত বড় বড়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত সুন্দর
यहीं से तो वो आया आया था ना, मैं तो यहीं से गई थी।
এটা পদ্ম। ওই দিক দিয়ে আয় তুই, আমি এদিক দিয়ে যাচ্ছি। এই দেখো, দেখেছো? এটার কথাই বললাম। এই যে এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো চলো, আমাকে রেখে আমার দিদি আগে চলে গেল। ফুলগুলো দেখেছো? কি ফুল না, পদ্ম ফুল না, সরি। বাজে বাজে ইনফরমেশন দিদি তো মাঝে মাঝে ভিডিওতে আমি কেলাবে দেবা তোমরা আমাকে ভিডিওর ভেতরে ঢুকে, ঠিক আছে? আমি একাই ঘুরবো, একাই ফিরবো। হ্যাঁ অবশ্যই আমার সাথে হয়তো বান্ধবী থাকবে, আমার দিদি থাকবে, তাদের সাথেই ঘুরবো। এইভাবেই লাইফ এনজয় করতে হবে। গাছের তলা থেকে বেরিয়ে আসলাম।
এই দেখো কালার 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 কালার, বিড়ি খায়, সুন্দর। আসলাম খানিকক্ষণের জন্য, মাইন্ডটা একটু ফ্রেশ হলো। তো দুঃখ কষ্ট তো জীবনে থাকবে, তার মাঝেও আনন্দ আনতে হবে। আর কি, এসেই চলতে হবে জীবন নিয়ে। তো বেকার মাঝে মাঝে ভুলভাল বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, তো তার জন্য সরি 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 সরি।
ভিডিওতে কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। চলো টাটা।
বিধাননগর স্টেশনের কাছে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান না, এখানে সব রকমেরই খাবার পাওয়া যায়, ফ্রাইড রাইস, চাউমিন, এখানে অনেক রকমের লস্যি পাওয়া যায়। লস্যি তার মধ্যে নিয়ে নিয়েছি, এটা প্লেন লস্যি। প্লেন লস্যিটা নিয়েছে পঞ্চান্ন টাকা, আর বাকি লস্যিগুলোর ওখানে চার্জ রয়েছে, ঠিক আছে। একবার স্টেশন থেকে নেমে ডান দিকে চলে আসবে, ঠিক আছে, ওই দোকানে হেভি ভালো লস্যি। ফার্স্ট টাইম খেলাম, কিন্তু ভালো।